Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো এখন আমি দেখো আজ হচ্ছে সোমবার, তো সোমবার সরস্বতী পূজা যেহেতু ছিল, মানে একবেলা তো 10টা পর্যন্ত সরস্বতী পুজোর পঞ্চমী ছিল, তারপরে তো পঞ্চমী ছেড়ে গিয়েছিল। তো যেহেতু সরস্বতী পূজার দিনে সব গোটা সেদ্ধ করে রাখতে হয় সন্ধেবেলাতে, তো এখন হচ্ছে সন্ধেবেলায়, সেই জন্য ইভিনিংটা জানালাম, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর ভালোভাবে সরস্বতী পুজো কাটালে। তো এখন আমি এই যে সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তো আমাদের কি বলতো, বাড়িতে কোনো সেদ্ধর ওই নিয়ম নেই গোটা সেদ্ধ, কিন্তু যেহেতু আমরা এই এখানে বাইরে থাকি, তারপরে 3-4 বছর হলো আমি গোটা সেদ্ধটা করছি। আমাদের শ্বশুর বাড়ি বা বাপের বাড়িতে এইসব নিয়ম কানুন নেই। তো এই জন্য গোটা সেদ্ধটা দেখো সব কিছু সবজিগুলো দিয়ে আমি গোটা গোটা দিয়ে সেদ্ধ করতে দিলাম। তো ওই ভেবেছিলাম ওই কড়াইটার মধ্যে দেবো, তো দিলাম, তখন দেখলাম না হচ্ছিল না, জায়গা হচ্ছিল না, পালং শাক সব গোটা গোটা রয়েছে না পিস পালংগুলো, তো আবার আমাকে হাঁড়িতে করে দিতে হলো সব সেদ্ধ করার জন্য। আর এই জন্য ওগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো মাছের টকটা করছি। তো আমি এভাবে মাছের টকটা করে থাকি, তো এই টকটা কিন্তু হেভি লাগে, তো ভিজে ভাতের সাথে খেতে ভালো লাগে। তো দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা হালকা শুকনো কড়াই ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এটাই হচ্ছে মাছের টকের মেন হচ্ছে মশলা। আর সেই যে মশলাটা করে নিয়েছি। আর তারপরে দেখো এই যে তেঁতুলের পালটা দিয়ে বেশ আলু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ার পরে এই যে কাঁচা মাছগুলো দিয়ে দেবো। তারপরে মাছটা একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে নামানোর আগে আমি যে মশলাটা করে রেখেছি পাঁচ ফোড়নের মশলা, তো সেটাই দিয়ে এই রেসিপিটা, মাছের টকের রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা, একবার করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আমাদের তো এটা খুব ভালো লাগে, এই মাছের টক হলে আর কিছু চাই না। আর ওই যে গোটা সেদ্ধর মধ্যে সব কিছু সবজি থাকবে, সেগুলোই দিয়ে খাওয়া হবে। আর কলাইটা যেটা আছে কলাই সেদ্ধটা সেটা ওটা তো মুড়ি দিয়ে খেয়ে নেবো সকালে। তো এই দেখো মাছের টকটা হয়ে গেছে আমার একবারে কমপ্লিট। তো কেমন হয়েছে বলো। এবারে আমি এটাকে মানে রেস্টে রেখে দেবো গ্যাস অফ করে। তো কি সুন্দর বেশ মানে মাছটার গায়ে গায়ে টকগুলো লেগে যাবে, বেশ মাখো মাখো টাইপের হয়ে যাবে। আর এখন হচ্ছে পরের দিন, তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার যেহেতু সরস্বতী পূজার পরের দিন যেটা মানে শীতল ষষ্ঠী হয় তো সেটাই। তো এইদিকে দেখো এখন 10টার মতো বেজে গেছে। তো পুজোটা করে নিয়েছি, তারপরে এখন আমরা মুড়ি খেতে এসেছি। শীতল ষষ্ঠী বলতে মাকে ওই দই চিড়ে এসব দিতে হয়, তো ফোঁটা যে নিয়ম কানুন থাকে, তো সেটাই দিয়ে তারপরে টিফিনটা খেয়েছি। আর ভাতটা খেলাম, ঠান্ডা ভাত ছিল, এই জন্য রান্না বান্না কোনো ঝামেলা নেই। দুপুরে খেয়েছিলাম। আর শরীরটা আমার খুবই খারাপ, মানে এতটাই পরিমাণে ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদের, আমি কথা বলতেও পারছিলাম না। কথা বলতে গিয়ে না আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল একবার। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে আমার ঠান্ডাটা লেগেছে। তো এই জন্য আমি কোথাও বেরোইনি এবারে সরস্বতী পুজোতেই। তো মেয়ের স্কুলেও ভাবছিলাম, কিন্তু তাও যেতে পারিনি, এত ঠান্ডা লেগেছে। তারপরে ঘরের কাজ একা হাতে সব করতে হয়, তো সেই জন্য খুব কষ্টের মধ্যে ছিল, তো সেই জন্য আর গেলাম না। তো এখন সন্ধ্যেবেলায় রেডি হয়েছি। তো আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পাড়ায় যে সরস্বতী পুজো হয়েছে সেখানেই। তো এই জন্য এখানে চলে এসেছি। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, দেখি কি কি অনুষ্ঠান হচ্ছে। আর আমি এখানেও পর্যন্ত আসি না, মানে ঘরের এত কাজ থাকার পরে তারপরে ঠান্ডা লেগেছে, আবার কি করে আসবো বলো তো। তো মেয়েও স্কুল থেকে এসে পুষ্পাঞ্জলি দিয়ে এসে খেয়ে দিয়ে বলছে আমি আর বেরোবো না। ও বেরোয় না বলে আমিও বেরোই না। এই তো মা মেয়ে, তো মা মেয়ে যদি কোথাও যেতে চায় তাহলে আমাকে যেতে হবে, না হলে তো আর কোথায় যাব, ঘরের মধ্যেই থেকেছিলাম। আর এখানে প্যান্ডেলটা করেছে কি সুন্দর, দেখিয়ে দিই তোমাদেরকে একবার। তো এখানে সব ক্লাবের ছেলেগুলোই করেছে, আর সবার প্রত্যেকবার বাড়িতে চাঁদা তুলেছে আর কি। তুলে এই যে সবকিছু অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, খেলাধুলা এইসব কিছু হয়েছিল, তো সবগুলোর জন্য তো বেশ ভালোই খরচা হয়ে যায়, তাই না? তো সেই জন্য সবার পাড়াতে যারা সব চাঁদা তুলেই এখানে করা হয়েছে। আর এদিকে দেখো এখন সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে। সো আমাদের পাড়ার এখানে সবাই যারা গুরুজন আছে তো তাদেরকে একটুখানি শ্রদ্ধা জানাচ্ছে। তো জানানো হয়ে গেলে তারপরে শুরু হবে। তো এদিকে দেখো চন্দনের টিকা আর ওই উত্তরণ দিয়ে তো ওদেরকে সম্মান জানানো হচ্ছে। তো এখানে কিন্তু প্রত্যেক বছর সাংস্কৃতিক অনুষ্ঠানটা ভালো হয়। আমরা যেহেতু এক বছর হলো এখানে আসা, তো খুব ভালো হয়েছিল। আর এই দেখো এই মেয়েটা, ও একটা মা সরস্বতীর আবহিত গীত একটা আবহাওয়া গান গেয়ে উদ্বোধন অনুষ্ঠান শুরু করছে। তো খুব সুন্দর গাইলো মেয়েটা, নিশ্চয়ই গান টান করে আর কি, খুব ভালোই গান করে। তো আমি কি বলতো এইসব গান বা মিউজিকের যে ড্যান্সের এগুলো না, আর আমি মিউজিকের যে ওই তালে তালে যে ওরা নাচ করছিল ওই গানটা দিই না কেন বলো তো, ভয় লাগছিল যদি গান টান দিয়ে দেয় যদি কপিরাইট চলে আসে, সেই জন্য গানটা দিতে পারলাম না, সরি বন্ধুরা। তোমরা এমনি নাচগুলো দেখে নাও। তো কেমন দেখো এই ছোট ছোট পুচকি পুচকি মেয়েগুলো কি সুন্দর নাচ করছে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানে না এই সব কিছুই থাকে না, মিলেমিশে ভালো লাগে দেখতে, কখনো বোরিং হয় না। গান হয়, নাচ হয়, তারপরে কবিতা আবৃত্তি, হ্যাঁ, তারপরে একটুখানি যোগা এইসব হয়, তো তো ভালো লাগে। তো নাহলে একই রকম হলে কিন্তু ভালো লাগে না, তখন ওই যে বোরিং হয়ে যায় একটা জিনিস বারে বারে দেখতে। তো তারপরে আবার ওখানে কুইজ প্রশ্ন এইসব হয়েছিল, তো ওগুলো হয়েছিল। কি সুন্দর এই দেখো দেখো ছোট ছোট মেয়েগুলো নাচ করেছে।
9, ইংরেজিতে 92, all together fine.
আর এই দেখো এই ছেলেটা না খুব সুন্দর একটা মানে বাস্তব যেটা ঘটনা সেটাই ও কবিতা বা আবৃত্তির মধ্যে তুলে ধরেছে।
জিওগ্রাফির পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটায়, ভেরি পুয়ার গ্রেড।
আমার তো খুব ভালো লেগেছে এর কবিতাটা, খুব সুন্দর লাগছে।
ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্র।
তো আরেকটা দেখো সব ছোট ছোট মেয়েগুলো নাচ করছে, বড়গুলো করছে, আগে ছোট ছোট নাচটা করিয়ে নিচ্ছে, কেন ছোট তো ওরা তখন ধৈর্য ধরে বসতে পারবে না, তো তাই। এদিকে দেখো কত সুন্দর সুন্দর নাচ গান হচ্ছে। তো আমরা ওই গেলাম 7টার সময়, 2 ঘন্টা মতো ছিলাম, তারপরে চলে আসলাম। যেহেতু রান্না বান্না নেই, তো যেহেতু আজকে সব রন্ধন মানে রান্না বান্না সব বন্ধ, তো সেই জন্যই ঠিক আছে গিয়ে একটুখানি দেখে এলাম, মনটাও ভালো লাগলো। মানে সবসময় ঘরের মধ্যে থাকি তো, চার দেয়ালে বন্দি জীবন, তো ভালোই লাগে না। তো মাঝে মাঝে একটু একটু বেরোইলে খুব ভালো লাগে, মনটাও বেশ ফ্রি হয়। তো যাই হোক, এদিকে দেখো কত সুন্দর এই ড্যান্সগুলো করছে, তো আমার খুব ভালো লেগেছে। এই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো যে সকল বন্ধুরা এই শুভ কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। নাচ করেছে এই মেয়েটা, তো আমাদের পাড়ারও কজন মেয়ে নাচ টাচ করলো, খুব ভালো লাগলো। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন হয়েছে ভিডিওগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই, গুড নাইট।